মনের আনন্দে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেমন হাসে, তেমনি স্বাস্থ্য চর্চার জন্য বিভিন্ন উদ্যানে নিয়ম করে দল বেঁধে হাসেন অনেকে। শুধু সৌজন্যের খাতিরেও হাসতে হয় অনেক সময়, নিষ্ঠুর হাসিও আছে। এমনই ছাব্বিশ ধরনের হাসি রপ্ত করে চমক দেখাতে পারেন একজন। নানা রকম হাসির গল্প শোনাচ্ছেন সঞ্জয় চাকি।
সূর্য ওঠার আগেই বিভিন্ন পার্কে শুরু হওয়া হাঁটা আর নানা শরীর চর্চার শেষ দিকে থাকে এমন হাসি পর্ব। অনেকে মিলে এমন হাসির দৃশ্য প্রতিদিন দেখা যায় রাজধানী সহ দেশের বিভিন্ন উদ্যানে। আবার একাই অনেকের হাসি হাসতে পারেন কেউ।
বিড়াল স্টাইলের হাসি
ছাব্বিশ রকমের হাসি রপ্ত করে চমক দেখিয়েছেন চাঁদপুরের হাইমচর উপজেলা চেয়ারম্যান নূর হোসেন।
দেখে দেশে মানে আরে যা বলেছিস। সালমা আসো আসো, এদিকে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। ডোরটা একটু লক করে দাও, লক করে দাও। আমি জানি আপনি আমাকে ভোট দিবেন, আমাকে অনেক ভালোবাসেন আপনি।
কর্পোরেট হাসি, নেতার হাসি, অনিচ্ছাকৃত হাসি, অর্ধেক হাসি, ভাঙা হাসি, ছড়ানো হাসি, বিড়াল হাসি, বাদর হাসি, পেতনি হাসি সহ বিভিন্ন নামের হাসি হেসে চলেন তিনি। নিজের জীবনে কৃত্রিম হাসি না হাসলেও হাসির শেষ নেই তার ভান্ডারে।
না, আমার সাথে তো আর মেকি হাসি দিবে না।
হ্যাঁ, সেটাই।
আর অবশ্যই আপনজনের সামনে তো সেটা আপনজনের জন্য তো হৃদয় থেকেই আসবে। যা শুনাইলি আমার একটু বল।
ওনার এই টানা হাসি চলছে, ছাব্বিশটা হাসির পর এই টানা হাসি চলছে। উনি মনে করেন যে প্রত্যেকটা মানুষেরই হাসা দরকার। হাসা যেমন তার মনের সৌন্দর্যকে বাড়িয়ে দেয়, তেমনি তাকে সুস্থ রাখতেও সহায়তা করে। তিনি চান সবাই এভাবে মন খুলে প্রাণ খুলে হাসুক, কেউ যেন মেকি হাসা না হাসে। Sanjay Chaki, Channel I, Dhaka.